আলহামদুলিল্লাহ, আমি যদি পিছনে ফিরে দেখি গত 5 বছর আগে এই সময়টা আমার জন্য খুবই ক্রিটিক্যাল একটা অবস্থায় ছিলাম। তখন কিন্তু আমার এই ছোট্ট পরীটা দুনিয়াতে আসে নাই। আমি যে ডাক্তারের ফলো আপে ছিলাম তিনি তখন স্টেশনে ছিল না। তো হঠাৎ করেই তখন আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিল যে আমাকে অন্য ডাক্তারের কাছে যাইতে হয়েছে। তো ডাক্তার দেখে চেক আপ টেস্ট সব কিছু মিলিয়ে আমার রিপোর্ট আসতে আসতে রাত তখন 12টা বেজে গেছে। আর ডাক্তার রিপোর্ট দেখেই তখন আমাকে হুট করেই বলল ইমিডিয়েটলি এখনই সিজার করাতে হবে। যেহেতু আমি জানতাম আমার হাতে অনেকটাই সময় আছে, তাই আমি কোনো প্রিপারেশন নিয়েই রাখি নাই। আর বাচ্চার ক্রিটিক্যাল অবস্থার জন্য ডাক্তার আমাকে ইমিডিয়েটলি সিজার করাতে বলল। তো আমরা তখন রাতে সিজার না করিয়ে একদম ভোরে ফার্স্ট আওয়ারে সকাল 8টার সময় আমার সিজারটা হয়। আল্লাহর অশেষ দয়ায় সব কিছুই সহি সালামতে ঠিক মতো হয়েছে আলহামদুলিল্লাহ। মেয়েটা আমার শুরুতেই অনেক রিস্ক নিয়ে দুনিয়াতে আসছে এবং তারপরে 1 বছর যেতে না যেতেই তার সাথে অনেক বড় দুর্ঘটনা একটা ঘটে গিয়েছিল। তখন করোনাকালীন সময় ছিল, কোথাও কোনো ডাক্তার ছিল না, কিছু ছিল না এবং হঠাৎ করেই আমার মেয়েটার এত পরিমাণে জ্বর ছিল, 104 ডিগ্রি জ্বর হয়ে সে একদম সেন্সলেস হয়ে একদম মানে চোখ টোক বন্ধ করে মানে হাতের উপর যায় যায় একটা অবস্থা হয়ে গেছিল। তো আমার শহরে এমন কোনো জায়গা ছিল না যেখানে আমি ডাক্তার না খুঁজেছি। ও যখন জ্বরে দু চোখ বন্ধ করে দিয়েছিল তখন কয়েক সেকেন্ডের জন্য ভেবেই নিয়েছিলাম যে মেয়েটাকে মনে হয় আমি হারিয়ে ফেলেছি। তো আল্লাহর অশেষ রহমতে মেয়েটা আমার এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর আজ তার 5 বছর পূর্ণ হয়ে গেল। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আল্লাহ তাআলা যেন সবসময় সহি সালামতে রাখে। তো ভিডিও শুরুতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কেক আনতে চলে গিয়েছিল রুহি আর রুহিয়ার বাবা। কেক আনার পর আমরা ডিসাইড করি যে কেকটা ছাদে বসেই কাটি। আর যেহেতু বাচ্চারা সবসময় ছাদেই খেলাধুলা করে, তো তারাই চাইলো যে ছাদেই আমরা এখানে কেকটা কাটবো, একদম খোলা আকাশের নিচে। তো এই যে দেখেন সূর্য কিন্তু একদমই ডুবো ডুবো, আর এই যে কেকটার হচ্ছে লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু না। আর ছাদে কিন্তু তেমন কিছুই ডেকোরেশন করি নাই। ছাদে আসার পর বাচ্চাদের হাতে জাস্ট 3-4টা করে বেলুন ধরাই দিছি, তারাই হচ্ছে ফুলাই টুলাই এখানে রেখে দিছে। আর একটা কথা বলি, কেকটা কিন্তু যার বার্থডে সেই সিলেক্ট করেছে। আমি ওকে হচ্ছে ছবি দেখাচ্ছিলাম যে কোনটা হচ্ছে তোমার পছন্দ, সে নিজেই কেকটা পছন্দ করেছে এবং দেখলাম যে না, কেকটা আসলেই অনেক সুন্দর।
আর ওদের
সাথে থাকলে কিন্তু আসলেই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করে। তো এখানে হচ্ছে ওদেরকে আমি দেখাচ্ছিলাম যে তোমরা হচ্ছে গোল গোল ঘোরো আর তাহিয়াকে মাঝখানে দাঁড়া করাও, আমি পার্টি পপারটা দিচ্ছি। তো আমারও কেন যেন ওদের সাথে খুবই ঘুরতে ইচ্ছা করছিল, একটু নাচতে ইচ্ছা করছিল। তো যাই হোক, তারা সবাই এরকম ঘুরতেছিল আর মাঝখান থেকে আমি এই পার্টি পপারটা দিলাম।
আসো আসো, তুমি আসো। Happy birthday,
Birthday to you. Happy birthday to you.
happy birthday.
Happy birthday.
আচ্ছা বাবা আসুক, নাও নাও ধরো।
খাবো খাবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ওয়েট ওয়েট।
দাঁড়াও, বন্ধ রাখবে কাছে নেই।
দাঁড়াও,
এখানে।
Ready ready ready. Happy birthday,
Happy birthday to you, happy birthday to you.
happy. Okay, এখন একজন এই যে রুহিয়া ধরো, এখানে কেকটা ধরো, কেকটা ধরো, তাহিয়া ছেড়ে দাও। এই এখানে এখানে।
আমিও কেক খাবো। Happy birthday,
হ্যাঁ হ্যাঁ, তুমিও খাও।
আর তাড়াতাড়ি দাও,
happy birthday.
আমার ছেলে হচ্ছে কেক পাগল, তো কেক দেখলে মাথায় কাজ করে না। তো কার বার্থডে বা কি সেটা দেখে না সে, তার হচ্ছে কেক সামনে থাকলেই হয়েছে। কেক দেখলেই মনে হচ্ছে যে তার বার্থডে। আর এখন দেখবেন হচ্ছে তার রিয়াকশনটা কেক দেখার পরে।
দাঁড়াও, ধরো।
বাবা আমি
হ্যাঁ, আপুকে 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 খাওয়াই দাও, আপুকে খাওয়াই দাও, আপুকে তো খাওয়াই দাও।
না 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 না
আপুর আজকে বার্থডে, আজকে বার্থডে আপুর, আপু একটু,
দাও, আপুর বার্থডে না একটু খাওয়াই দাও।
না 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 না।
একটুখানি একটুখানি ছোট, এগুলো খাওয়ার বল না তো বাবা, এগুলো আর্টিফিশিয়াল, মানে সাজানো।
আমার ছোট বলবো। আরে তোমার বোন না আপা? না তাহলে না না বলে মনে কর তুমি সোনার বোন। আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রডিউসার এরা
আমার এখানে কিছু একটা কিনে খাই আমি।
দাঁড়াও, আমি কেটে দিই, আমি কেটে দিই। আসো, ওকে খাওয়াই দিবা না, তাহিয়াকে খাওয়াই দাও, আসো।
না আমি নিতে
ওরা খাওয়াই দিবে। ধরো তোমরা একজন কেক ধরে তাহিয়াকে খাওয়াই দাও,
দুইজনই এক হাতে ধরলেই তো।
একসাথে ধরো, একটা কেকই সবাই মিলে ধরো।
একাত্তর সবাই। Happy birthday Tahiya, happy boy Arad. দেখা।
যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা ও দোয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।